मैं तो चलूंगी ऐसे मटक कर, ले कबूतर दूंगी हजार झटके, अटरिया पे सोना।
বাহ দিদি, বাহ দিদি।
তো কেমন আছেন এলাকার দাদা আর বৌদিরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা তো জানেন দুনিয়ার মানুষ কিছু পারুক আর না পারুক, নাচতে তো সবাই পারে। তাই আপনাদের কাছে আবার এমন এক ভিডিও নিয়ে আসলাম, আপনারা ভিডিও দেখে হাসবেন না। এইবার দেখাবো কিছু নাগিন ডান্স। আপনারা এই নাচ দেখে আবার হাসবেন না কিন্তু।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
এবার কিছু তারকাটা পরীদের নাচ দেখাবো। এই নাচ দেখে আপনারা নামটা বলে যাবেন কি হবে।
বাহ দিদি, বাহ দিদি। দিদি, বাহ দিদি। দিদি, দিদি।
এতদিন আপনারা পরীদের নাচ দেখেছেন, এখন আপনাদেরকে দেখাবো পরীদের বাপের নাচ।
হায় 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 হায়। হায় হায় হায়।
এখন আপনাদেরকে নিয়ে যাব নাগ নাগির দুনিয়ায়। আপনারা ভিডিওটা একটু দেখেন, দেখে হাসবেন। বন্ধুরা, এখন এমন একটা জিনিস দেখাবো, এর পুরা ফ্যামিলিটাই নাগ নাগিনে ভরা। সব কিছু ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস কিন্তু বুঝলাম না, এই আংটি কেন নাগিন ডান্স করে এই ছেলেটার উপরে বসলো?